বন্ধুরা, গতকাল আট ছয় দু হাজার পঁচিশ ওয়ান পিএম সিক্স পিএমে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার সদস্য বন্ধুদের, সেই টার্গেট নাম্বারে কত প্রাইস পড়েছে দেখুন ওয়ান পিএম এবং সিক্স পিএম। এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে ষোলো বত্রিশ একত্রিশ এই গোল রাউন্ড, এই গোল রাউন্ডগুলো সব ন হাজার সাড়ে চারশো আড়াইশো করে পড়েছে। এই গোল রাউন্ডগুলো এই দেখুন, গোল যে চিহ্নগুলো দেওয়া আছে এগুলো দেখবেন, এগুলো সব বড়, আর যেগুলো চিহ্ন দেওয়া নেই ওইগুলো একশো কুড়ি ঘরে খেলেছে। এই গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন তো, এই দেখুন এই গোল রাউন্ডগুলো দেখুন, এই এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইস পড়েছে। তাহলে ওয়ান পিএমে দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ন হাজার পড়েছে। দেখুন পঁচানব্বই সাতচল্লিশ, কত ভালো নাম্বার দেখতে পাচ্ছেন, পঁচানব্বই সাতচল্লিশ মানে নয়ের অপোজিট চার, চারের ঘরে খেলেছে পঁচানব্বই সাতচল্লিশ। দেখুন আর বত্রিশ চুয়ান্ন কীভাবে খেলে, বত্রিশ চুয়ান্ন মানে বত্রিশ থেকে দু ঘর উপরে, তারপর বত্রিশ বিয়াল্লিশ, তারপর বাহান্ন পাঁচের, এই পঁয়তাল্লিশ পাঁচের ঘরে খেলেছে আটান্ন, ন হাজার। দেখুন দেখুন বন্ধুরা ন হাজার, এতগুলো সাড়ে চারশো, এতগুলো আড়াইশো। ওয়ান পিএম সিক্স পিএমে দেখুন, সিক্স পিএমে পড়েছে এক দুই তিন চারটে ন হাজার, আর সাড়ে চারশো তো ছ সাতটা পড়েছে, এই দেখুন সাড়ে সাড়ে চারশো আর আড়াইশো, দেখুন দুটো আড়াইশো আর ছটা না সাতটা সাড়ে চারশো, চারটে ন হাজার সিক্স পিএমে পড়েছে। তাই বন্ধুদের বলছি, আপনারা যারা সদস্য হতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। খুব অল্প পারিশ্রমিকে আপনাদের আমি টার্গেট নাম্বার দেবো, কীভাবে ন হাজার সাড়ে চারশো আড়াইশো ঘর পুরস্কার পাবেন তার নতুন সূত্র, নতুন নিয়ম বা টিপস বলে দেবো। আপনারা বড় ঘরে প্রাইজ পাবেন আশা করি। ধন্যবাদ।